আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা একটা অধ্যায়, সেটা হচ্ছে ত্রিকোণমিতি। তো আমরা প্রথমে চেষ্টা করব যে ত্রিকোণমিতি অধ্যায়ের যতটুকু বেসিক দরকার পুরোটা বেসিক কাভার আপ করতে এবং সেই অনুযায়ী আমরা ম্যাথগুলো একটু প্র্যাকটিস করব। যেই যেই টাইপ থেকে আমাদের প্রশ্ন হয় সেই সেই টাইপগুলো আমরা কাভার করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। আমরা টাইপ ওয়ান থেকে শুরু করছি, ঠিক আছে? তো টাইপ ওয়ান, টাইপ ওয়ানে দেখো আমরা আগে হচ্ছে একটা অপারেটরের সাথে আরেকটা অপারেটর মিল করার চেষ্টা করি। দেখো সাইন, তারপরে কি আছে কস, তারপরে কি আছে ট্যান, তারপরে কি আছে কট, তারপরে কি আছে সেক, তারপরে কি আছে কসেক, ঠিক আছে? এই সাইনের বিপরীত হচ্ছে আমার কসেক, এইটা আমরা একটু মাথায় রাখবো। কসের বিপরীত হচ্ছে আমার সেক, এটা আমরা একটু মাথায় রাখবো। ট্যানের বিপরীত হচ্ছে কট, এটা আমরা একটু মাথায় রাখবো। তাহলে কি আমি লিখতে পারি না যে সাইন থিটা, এই থিটা দ্বারা কোণ বোঝায়, এখানে থিটা থাকতে পারে, এ থাকতে পারে, বি থাকতে পারে, যে কোনো অ্যালফাবেট থাকতে পারে, আবার এইখানে ডেল্টা থাকতে পারে, গামা থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। এটা দ্বারা বোঝানো হয় আসলে কোণের মান, ঠিক আছে? সেটা কত ডিগ্রি হতে পারে সেটা আমার বোঝায়। তো আমি সাইন থিটা সমান সমান লিখতে পারি না ওয়ান বাই কসেক থিটা, এরকম লিখতে পারি। আবার কস থিটা সমান সমান আমি কি লিখতে পারি ওয়ান বাই সেক থিটা, এটা লিখতে পারি। আবার ট্যান থিটা তাহলে আমি কি লিখতে পারি tan theta is equal to one by cot theta. এইরকম অনুরূপভাবে আমরা কি cosec theta is equal to one by sin theta লিখতে পারি না, cosec theta is equal to one by sin theta. আবার sec theta is equal to one by cos theta লিখতে পারি না, sec theta is equal to one by কি cos theta. আবার অনুরূপভাবে কি লিখতে পারি না আমরা যে ওটা কি cot theta is equal to one by কি tan theta, এইরকম লিখতে পারি। তো আমরা এটা বুঝলাম যে সাইনের বিপরীত হচ্ছে cosec, cos বিপরীত হচ্ছে sec, tan এর বিপরীত হচ্ছে cot, একটা আরেকটার বিপরীত, আমরা এইভাবে বুঝবো। তো এই টাইপ থেকে আমরা যদি এইভাবে সলভ করি তাহলে আমরা আমরা এতটুকু যদি মাথায় রাখি তাহলে যখন আমরা ম্যাথমেটিক গুলা করব তখন দেখব যে এই টার্মগুলো আমাদের কাজে লাগছে। তো এখন আমরা শুরু করব টাইপ টু। টাইপ টু নিয়ে যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে ত্রিভুজ। আমরা সবসময় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করব। যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখি, এই হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এই কোণটার মান যদি নব্বই ডিগ্রি হয়, তাহলে এই কোণ এবং এই কোণ মিলেও কি আমার একটা নব্বই ডিগ্রি মান আসবে? ধরো এই কোণটা আমার এ আর এই কোণ বি, তাহলে এ প্লাস বি এর একটা মান কত? নব্বই ডিগ্রি। কারণ আমরা কি জানি? আমরা জানি যে একটা ত্রিভুজের আহ তিনটা কোণের মান কত? একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তো আমরা এখন এগুলার প্রত্যেকটা বাহু চিনব। যদি আমরা যখন এই ক্ষেত্রে আমরা কয়টা জিনিস দেখতে পারি? একটা কি অতিভুজ, একটা অতিভুজ, একটা হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে লম্ব। কোনটা লম্ব, কোনটা ভূমি এবং কোনটা অতিভুজ আমি কিভাবে চিনব? দেখো, যদি নব্বই ডিগ্রি যেটা, যেই কোণের মানটা নব্বই ডিগ্রি, ওর অপোজিটে, ওর একদম সোজাসুজিতে যেই বাহুটা আছে এটা আমার অতিভুজ। কোনটা আছে? এই বাহুটা না? আমি যদি এটাকে এ, আমি কোণগুলার মান মিশাই দিলাম, আমি যদি চিন্তা করি এটা এ, এটা বি, এটা সি, তাহলে এই এসিটা কি আমার অতিভুজ নির্দেশ করে না? এসি তাহলে আমার অতিভুজ। তাহলে এই যে বাহুটা, এই বাহুটা কি আমার অতিভুজ না? আবার আমি আমার আমাদের সবসময় চিন্তাটা কোথায় হয় যে আমি হচ্ছে ভূমি এবং লম্ব মিক্স করে ফেলছি, ঠিক আছে? আজ থেকে ইনশাল্লাহ এটা আর আমাদের মিক্স হবে না। দেখো, যদি আমি এই কোণটার ক্ষেত্রে চিন্তা করি, এই কোণটার ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, তাহলে আমার লম্ব কোনটা? এই কোণের অপোজিটে যেটা, সেটা আমার কোনটা? লম্ব, ঠিক আছে? তাহলে এই কোণের ক্ষেত্রে চিন্তা করলে এটা আমার লম্ব। আর যদি আমি এই কোণটার ক্ষেত্রে চিন্তা করি, ধরো এটা আরেকটা থিটা, থিটা প্রাইম দিয়ে প্রকাশ করলাম, যদি এই কোণের ক্ষেত্রে চিন্তা করি তাহলে আমার এই কোণের অপোজিটে যেটা সেটা হচ্ছে আমার লম্ব। তাহলে আমি চিন্তা করব এই কোণের ক্ষেত্রে আপাতত, ঠিক আছে? আমি এই কোণের ক্ষেত্রে চিন্তা করি তাহলে আমার এইটা হবে লম্ব, কারণ এই কোণের অপোজিটে আছে এইটা, তাহলে এটা আমার লম্ব। তাহলে লম্বকে, লম্ব হচ্ছে আমার এবি। তাহলে ভূমি কোণটা যদি এটা লম্ব হয় তাহলে এই বিসি হচ্ছে আমার ভূমি, ঠিক আছে? তাহলে লম্ব, সরি লম্ব হচ্ছে এবি আর ভূমি কোনটা? ভূমি হচ্ছে আমার বিসি। তো আমরা ত্রিভুজ চিনছি, আমরা ত্রিভুজের কোনটা লম্ব, কোনটা ভূমি এবং কোনটা অতিভুজ এটা চিনছি। তাহলে আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য, বিজ্ঞানী পিথাগোরাস এই উপপাদ্যটা দিয়ে গেছে, সেটা হচ্ছে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার is equal to ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ঠিক আছে? অথবা লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আমরা যেটা ইচ্ছা দিতে পারি। তো এই হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পিথাগোরাসের উপপাদ্য। এখন যদি আমি পিথাগোরাসের উপপাদ্যটা ডেফিনেশন ভাঙতে ভাঙতে যাই অনেক লেন্থি একটা ক্লাস হয়ে যাবে। আমি যতটা শর্টে আলোচনা করার সম্ভব ততটা শর্টে আলোচনা করব। তো এইখানে দেখো তো অতিভুজ আমি কোনটাকে ধরছি, এসি, তাহলে আমি কি লিখতে পারি না A C square is equal to ভূমি কোনটা, ভূমি হচ্ছে বিসি, তাহলে বিসি স্কয়ার প্লাস হচ্ছে আমার এবি, এবি এর উপর স্কয়ার, এই সূত্রটা লিখতে পারি না? এই হচ্ছে আমাদের সূত্র। তো এইখান থেকে যখন আমাদের একটা ভূমির মান দেওয়া থাকবে, একটা অতিভুজের মান দেওয়া থাকবে, তখন আমরা এই সূত্র অ্যাপ্লাই করে ভূমির মান বের করতে পারবো। আবার আমার ভূমির মান দেওয়া থাকলো, আমার লম্বর মান দেওয়া থাকলো, ভূমির মান দেওয়া থাকলো, আমি এই সূত্র প্রয়োগ করে অতিভুজের মান বের করতে পারবো। আবার এই সেম ভাবে ধরো আমার শুধু অতিভুজের মান দেওয়া থাকলো, তখন একটা কোণ দেওয়া থাকবে, তখন কোণ থেকে আমরা এই মানগুলা বের করতে পারবো। তো এই ছিল আমাদের টাইপ টু। এবার আমরা আলোচনা করব হচ্ছে টাইপ থ্রি নিয়ে। তো টাইপ থ্রিতে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা কয়েকটা সূত্র দেখব। যেমন তিনটা মৌলিক সূত্র থেকে আমরা অনেকগুলো সূত্র বের করতে পারবো। দেখো যদি চিন্তা করি যে আমার এক প্রথম সূত্র হচ্ছে এক নাম্বার সূত্র সাইন স্কয়ার থেটা প্লাস হচ্ছে আমার cos square theta is equal to one, এই হচ্ছে আমার প্রথম সূত্র। এখান থেকে আমি আরো সূত্র বের করতে পারি। দেখো যদি আমি সাইন স্কয়ার থেটাটা রাখি, cos square theta ওই পারে পার করে দিই, তাহলে কি থাকে sine square theta is equal to one minus cos square theta. এটা আমার আরেকটা সূত্র বের হলো, এখান থেকে আরেকটা সূত্র বের হলো। আরেকটা যদি আমি সূত্র চিন্তা করি যে এই সাইন স্কয়ার থেটাকে এবার পার করে দিব, তাহলে কি থাকে cos square theta থেকে গেল, এখানে এই সাইন স্কয়ার থেটা পার করে দিলাম, তাহলে one minus sine square theta, এইরকম লেখা যায় না? এইরকম লেখা যায়। আবার তুমি যদি চিন্তা করো যে দুই নম্বরে আমাদের আরেকটা সূত্র আছে না, যে কি sec square theta sec square theta minus tan square theta is equal to one, এইটা না, এটা আমার আরেকটা সূত্র। এখান থেকে আমার আরো দুইটা সূত্র বের হয় না, যে যদি আমি sec square থেটাটা রেখে রেখে দিই তাহলে আমার tan square theta এবারে যদি পার করে দিই তাহলে one plus tan square theta এরকম লেখা যায়। আরো একটা কি লেখা যায়, যদি আমি tan square theta এপারে রাখি আর হচ্ছে যদি হচ্ছে tan square theta রাখি আর হচ্ছে এই এই tan square এই পারে নিয়ে গেলাম, এই ওয়ান এই পারে পার করে দিলাম, তাহলে কি থাকে যে tan square theta is equal to sec square theta minus one, এইটাও বের হয় না, এইভাবেও লেখা যায়। তাহলে আমরা এখান থেকে কয়টা সূত্র পাইলাম, তিন তিন ছয়টা। আরো দুইটা যদি আমি মৌলিক সূত্র দেখি এখান থেকে, তিন নাম্বার সূত্র যেটা, সেটা হচ্ছে আমার cosec স্কয়ার থেটা মাইনাস কি, মাইনাস হচ্ছে cot square theta is equal to one, এই হচ্ছে আমার আরেকটা সূত্র। এখান থেকে আরেকটা সূত্র বের হয় না, যদি আমি cot square theta এবারে পার করে দিই তাহলে থাকে কি cosec square theta is equal to one plus cot square theta, এরকম লেখা যায় না। আবার এখান থেকে যদি আমি cot square রেখে দিই, ওয়ানটা পার করে দিই, তাহলে কি লেখা যায় cot square theta is equal to cosec square theta minus one। এই হচ্ছে আমার ছয়টা সূত্র, ঠিক আছে? আরো দুইটা জিনিস আছে যেমন অঙ্ক করার সময় আমাদের লাগবে, যেমন tan theta, tan theta is equal to sin theta by হচ্ছে আমার cos theta, এই হচ্ছে আমার আরেকটা সূত্র। আর হচ্ছে আরেকটা সূত্র যেটা সেটা হচ্ছে cot theta যদি নিই, cot theta, এটা মনে রাখার উপায় কি, tan যেহেতু cot বিপরীত, tan যেহেতু cot বিপরীত তাহলে এইটাও বিপরীত হয়ে যাবে, তাহলে কি হয় cos theta by sin theta, এই হচ্ছে আমার আরেকটা সূত্র, ঠিক আছে? তো এই সূত্রগুলো আমরা যখন ম্যাথমেটিক গুলা করব তখন এই সূত্রগুলো আমাদের কাজে লাগবে। তো সবাই একটা স্ক্রিনশট নিয়ে নাও এই সূত্রগুলার, তখন আমাদের কাজে লাগবে। আশা করছি সকলের স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের টপিক টাইপ থ্রি। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে কয়েকটা ছন্দর মাধ্যমে আমরা ত্রিভুজের অতিভুজ, ভূমি, সাইন, কস এগুলার মাধ্যমে কিভাবে মনে রাখা যায় সেটা দেখব। তো চলো শুরু করা যাক। আমরা তিনটা ছন্দ মনে রাখবো, সেটা হচ্ছে আহ সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক, সাগরে থেকে সাইন, লবণ থেকে লম্ব, অনেক থেকে অতিভুজ, অতিভুজ। তাহলে কি লেখা যায়? লেখা যায় ultimately sine theta is equal to লম্ব বাই কি ভূমি, ঠিক আছে? এবার যদি আরেকটা ছন্দ দেখি সেটা হচ্ছে কবরে ভূত অনেক, কবরে থেকে কস, ভূত থেকে ভূমি, অনেক থেকে অতিভুজ। তাহলে আমি কি লিখতে পারি এখানে যে cos theta, cos theta is equal to ভূমি বাই কি, সরি এখানে লম্ব বাই হচ্ছে অতিভুজ হবে, হ্যাঁ অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে কবরে ভূত অনেক, এখান থেকে কবর থেকে কস, ভূত থেকে ভূমি এবং অনেক থেকে অতিভুজ। তারপরে cos theta is equal to লেখা যায় ভূমি বাই অতিভুজ। এখানে সাগরে লবণ অনেক, সাগর থেকে সাইন, লবণ থেকে লম্ব, অনেক থেকে অতিভুজ। তাহলে সাগর থেকে is equal to sine theta is equal to লম্ব বাই অতিভুজ। আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে আমার এইখানে লিখি টেরা লম্বা ভূত। তাহলে টেরা থেকে হচ্ছে আমার ট্যান, লম্বা থেকে হচ্ছে আমার লম্ব, আর ভূত থেকে হচ্ছে ভূমি, ঠিক আছে? তো লেখা যায় কি tan theta is equal to লম্ব বাই ভূমি। ঠিক আছে, তো এই সূত্রগুলো আমরা একটু মাথায় রাখবো। ঠিক আছে, এগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব যেন আমরা ম্যাথগুলা সলভ করতে পারি। তো এই ছিল আমরা আমাদের টাইপ ফোর পর্যন্ত আমাদের এগুলা ছিল। টাইপ ফোর আমাদের শেষ। এখন এই চারটা টাইপ যদি কেউ ভালোভাবে বুঝে তাহলে আমাদের বেশিরভাগ এইটটি পার্সেন্ট ম্যাথ সে সলভ করতে পারবে। তো এখন চলো আমরা ম্যাথামেটিক্স গুলা শুরু করি এবং কয়েকটা ম্যাথ করব এবং আরো বেশি ব্যাখ্যা স্বরূপ যে ম্যাথগুলো আছে যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো আমরা নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। এখন আমরা দুইটা ম্যাথামেটিক টার্ম নিয়ে আলোচনা করব। দেখো, আমাকে এই জায়গায় একটা সমকোণী ত্রিভুজ দিয়েছে, এইখানে এ বির মান জানতে চাইছে। এখানে আমি বুঝবো কিভাবে যে এ বি এটা লম্ব নাকি ভূমি। দেখো এই যে কোণ সি, এই কোণ সি এর যে এখানে যে কোণটা দিয়েছে এই কোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেটা আমার লম্ব, আর এই যে নব্বই ডিগ্রির অপোজিটে যেটা থাকবে সেটা হচ্ছে আমার অতিভুজ। তাহলে এটা অবশ্যই ভূমি। তো এটা যদি আমি সলভ করতে চাই তাহলে আমার কোন সূত্রটা লাগবে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য কি? A C square is equal to A B square plus B C square. এসিটা কি আমার অতিভুজ, এবিটা কি আমার লম্ব এবং বিসি হচ্ছে আমার ভূমি। তাহলে এসির মান আমি জানি কত, দুই, তার উপরে স্কোয়ার। এবির মান কত আমি জানি না, এবি এবির মতো রেখে দিলাম, প্লাস বিসির মান কত, বিসির মান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রির ওপরে স্কোয়ার, তাহলে দুইয়ের ওপর স্কোয়ার করলে ফোর, এবি এবির মতো থেকে গেল স্কোয়ার, প্লাস হচ্ছে থ্রি। তাহলে এটা যদি আমি এবারে পার করে দিই তাহলে আলটিমেটলি কি হয়, আলটিমেটলি হয় হচ্ছে four minus three is equal to A B square. তাহলে কি হয় এই জায়গা থেকে A B is equal to one. ঠিক আছে, তাহলে এখান থেকে আমি এ বির মান খুব সহজেই বের করে ফেলতে পারি, সেটা হচ্ছে ওয়ান। ওকে, এবার যদি আমি দুই নাম্বারটা সলভ করি তাহলে আমি দেখতে পাবো দুই নাম্বারে কি দেওয়া আছে, দুই নাম্বারে দেওয়া আছে হচ্ছে sin A is equal to three by five হলে cos A এর মান কত, তাই না? তাহলে যদি sin A হচ্ছে থ্রি বাই ফাইভ হয় তাহলে আমি এখান থেকে আগে ত্রিভুজ আঁকাবো, যে সাগর সাইনের এই জিনিসটার জন্য আমাদের একটা টাইপ মনে রাখতে হবে, সেটা হচ্ছে ওই যে টাইপ চার। টাইপ চারে কি দেওয়া ছিল, টাইপ চারে দেওয়া ছিল সাগরে লবণ অনেক।
তাহলে সাগর থেকে কি? সাগর থেকে সাইন, লবণ থেকে লম্ব এবং অনেক থেকে কি? অতিভুজ, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি করতে পারি? একটা ত্রিভুজ চিন্তা করব। এই হচ্ছে আমার ত্রিভুজ। তাহলে সাগরে লবণ অনেক মানে সাইন, লবণ কত? থ্রি এবং অতিভুজ হচ্ছে ফাইভ। এখান থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করব যে এটাকে এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি। তাহলে আমার এসি স্কোয়ার সমান সমান এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। তাহলে এসির মান কত? এসির মান হচ্ছে পাঁচ, তার উপরে স্কোয়ার। এবির মান কত? এবির মান হচ্ছে আমার থ্রি, তার উপরে স্কোয়ার। বিসির মান কত আমি সেটা জানি না, রেখে দিলাম, ঠিক আছে? এবার পাঁচে পাঁচে কত হয়? পঁচিশ, এই তিন তিরিক্ষে নয়, এপারে চলে আসলে কত হয়? Minus nine is equal to B C square. তাহলে এখান থেকে বিসির মান কত হবে? এটা হচ্ছে ষোলো is equal to B C square. Ultimately কত হয়? Ultimately B C is equal to কত? ফোর। তাহলে বিসি আমরা কত পাইছি? ফোর। তাহলে cos, cos আমরা cos এর কি মান জানি? cos মানে কি? কবরে ভূত অনেক, তার মানে cos, cos a সমান সমান ভূমি বাই কি? ভূমি বাই অতিভুজ, তাই না? ভূমি বাই অতিভুজ। তাহলে কি লেখা যায়? লেখা যায় cos a is equal to ভূমির মান কত পাইছি? চার পাইছি, তাহলে ফোর। আর হচ্ছে অনেক, এখান থেকে কি পাইছি? ভূমি অনেক, অনেক অতিভুজ কত? পাঁচ, তাহলে ফাইভ। এই হচ্ছে আমার কাঙ্ক্ষিত উত্তর। তো এই, এই ছিল আমাদের দুইটা কোশ্চেনের সলভ। চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো।